আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে আনন্দিত হবেন ইনশাআল্লাহ। আমরা একটি উদ্যোগ নিয়েছি, এটা বরাবরই আমরা প্রতি বছর নিয়ে থাকি, তো এবার একটু বেশি আকারে নিয়েছি আলহামদুলিল্লাহ। আমরা সামনে আসছে রমজান মাস, এখন শ্রাবণ মাস চলছে, শ্রাবণ মাসের চাঁদ দেখা গেছে আলহামদুলিল্লাহ। সেই উপলক্ষে আমরা আমাদের কোম্পানির কিছু নির্ধারিত মেশিন দেশব্যাপী আত্মকর্মসংস্থানের লক্ষ্যে আমরা ফিফটি পারসেন্ট আমাদের পিএমকিউ ফাউন্ডেশন থেকে, ইসলামিক ফাউন্ডেশন থেকে আমরা সহায়তা করব ইনশাল্লাহ। আপনারা এই মেশিনগুলো অনলি ফিফটি পার্সেন্ট রেটে নিতে পারবেন, বাকি ফিফটি পার্সেন্ট আমাদের ফাউন্ডেশন থেকে আমরা সহযোগিতা করব ইনশাল্লাহ। আমরা কিছু সংখ্যক আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে এটা করব। আর সুবিধাবঞ্চিত কয়েকজনকে, তার সংখ্যাটা দশজন হতে পারে, কোরআনে হাফেজ, হাফেজা, আলেম, আলেমা এবং সুবিধাবঞ্চিতদের জন্য আমরা আলাদা কিছু নির্ধারিত মেশিন, যেমন একদম সহজে আপনারা বাসা বাড়িতে নিজস্ব যে যে স্থানে থাকেন সেখানে উৎপাদন এবং বাজারজাত করতে পারবেন এবং এই প্রোডাক্টটি করে দৈনিক দুই থেকে তিন হাজার বা পাঁচ হাজার টাকা পর্যন্ত আয় করার সুযোগ থাকবে। এটা আমরা সম্পূর্ণ ফ্রি দিব, তবে তাকে সহজ শর্তে, দুইটার জন্যই কিছু শর্ত থাকবে। এটা দিব আমরা লটারির মাধ্যমে, যাদেরকে সম্পূর্ণ ফ্রি দিব তারা লটারির মাধ্যমে, যারা আমার এই বক্তব্য শোনার সাথে সাথে ফোন করে নাম রেজিস্ট্রেশন করবেন এবং প্রশিক্ষণের জন্য আমাদের প্রজেক্ট প্রোফাইল শিল্প গাইডটি সংগ্রহ করবেন, তারা এটাতে অংশগ্রহণ করে লটারির মাধ্যমে আমরা দশজনকে দিব ইনশাল্লাহ এই সুযোগটি সম্পূর্ণ ফ্রি।
এই মেশিনগুলো আলাদাভাবে কিনতে হলে আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে এই মেশিনগুলো ক্রয় করতে হয়। কিন্তু এটি সম্পূর্ণ রমজানের হাদিয়া, বাৎসরিক আমরা দিয়ে থাকি রমজানের হাদিয়া স্বরূপ। আমরা আমি দশজনকে ইনশাল্লাহ দিব। আমি রমজানে বিশেষ করে প্রতি বৎসরেই আল্লাহর কাছে দরখাস্ত করা থাকে যে মক্কা মদিনায় থাকার, আল্লাহ পাক আমাকে এবং যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া। তাই রমজানের আগেই আমি এই মাসের মধ্যেই যত দ্রুত সম্ভব এই এটি মেশিনটি হস্তান্তর করবো ইনশাল্লাহ। আমরা দশজনকে একেবারেই ফ্রি, যেমন বল ice lollipop heat sealing machine, robo heat sealing machine এবং ডাল চাল চা পাতা প্যাকেজিংয়ের জন্য হিট সিলিং মেশিন এটি আমরা দিব মোট দশজনকে লটারির মাধ্যমে। যারা আগ্রহী তারা আমাদের ফোন নাম্বারে এখনই ফোন করে নাম রেজিস্ট্রেশন করুন। আর যারা লটারির মাধ্যমে আসতে পারেন, আসতে না আসার আসতে পারলে সেটার কোনো দুঃখ মানে কষ্ট পাওয়ার কোনো কারণ নেই। তাদের জন্য রয়েছে দশজনের বাহিরে যারা, বা এটা আমরা আমাদের সাধ্য মোতাবেক কিছু সংখ্যক লোকের দিব, ফিফটি পার্সেন্ট সহায়তা করব। এটা ও আমাদের কোম্পানির কিছু নির্ধারিত মেশিন আছে, টপ টোয়েন্টি প্যাকেজ আছে, টপ টেন প্যাকেজ আছে, যেমন ডিটারজেন্ট তৈরির machine, liquid hand wash, liquid detergent, floor cleaner, tiles cleaner এই জাতীয় machine, non woven tissue shopping bag তৈরির মেশিন, তারপরে ব্যাটারি পানি তৈরির মেশিন, তারপরে পিওর ড্রিঙ্কিং ওয়াটার। আমরা কিছু সংখ্যক লোকের এই মাসের মধ্যে আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা দিব ইনশাল্লাহ। ফিফটি পার্সেন্ট আমাদের ফাউন্ডেশন থেকে আমরা সহায়তা করব। এটার জন্য সর্বশ্রেণীর লোক আপনারা অংশগ্রহণ করতে পারেন। অংশগ্রহণের সহজ পদ্ধতি হলো আপনারা সাফল্যের সূত্র প্রজেক্ট প্রোফাইল যেই ফর্মুলেশন গাইড বইটি আছে এটি সংগ্রহ করবেন। এটিও আপনারা ফিফটি পার্সেন্টে পাবেন। এটার মূল্য হলো চার হাজার টাকা। আপনারা দু হাজার টাকা বিকাশে দিয়ে আপনারা এটি সংগ্রহ করতে পারেন অনলাইনে। পিডিএফ ফাইল আছে এবং হার্ড কপিও নিতে পারবেন ইনশাল্লাহ। তাই আপনারা যোগাযোগ করুন। আপনারা আমার এই ভিডিও বার্তার মাধ্যমে আমরা আপনাদেরকে অবগত করলাম, কারণ সময় খুব কম।
রমজানের আগেই আমি এটি দিতে চাচ্ছি। আবারও বলি, ফ্রি আমরা কোরআনে হাফেজ, হাফেজা, আলেম, আলেমা দশজনকে আমরা লটারির মাধ্যমে দিব, সম্পূর্ণ ফ্রি মেশিন, যে আইটেমগুলো বলেছি। আর এগুলা সহ আরও কিছু মেশিন আছে, সেটি আমি যে নাম বলেছি সেটি আমরা পর্যায়ক্রমে আমরা তিনশো তেরো জনকে দিব। তা একবারে সবাইকে সম্ভব হবে না, তাই এটার জন্য আপনারা সবাই আমন্ত্রিত এবং সবাই অংশগ্রহণ করতে পারবেন। প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করে নাম রেজিস্ট্রেশন করে ফিফটি পার্সেন্ট রেটে। আরেকটি কথা আপনাদেরকে অবগত করতে চাই, ক্লিয়ার করতে চাই, আমাদের পূর্বে দেওয়া যে রেট আছে সে রেটটি, এই রেটগুলাতে আপনি এখানে কোনো রেট বাড়ানো হবে না বা কমানো হবে না, যা আছে তাই, যে পূর্বে দেওয়া রেট, আরও এটা আরও চার পাঁচ বছর আগের রেট যা আছে তাই, মানে চলমান রেট, সেই রেটের মধ্যে আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে মেশিন নিতে পারবেন। আর বাকি ফিফটি পার্সেন্ট আপনাকে পেমেন্ট করতে হবে না, সেটা আমাদের কোম্পানি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে আমাদের ভাইরা উপকৃত হয়। একটি কথা মনে রাখবেন, আমাদের প্রিয় নবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে।
আমার কবে যাব এটা ঠিক নেই, কখন চলে যাবো কথা চিন্তা
আমাদের ইজতেমা চলতেছে, ইজতেমা থেকে অনেক বিভিন্ন দেশ থেকে ইজতেমা এসেছেন, যারা ইজতেমা থেকে আসবেন তারাও অংশগ্রহণ করতে পারবেন। ইজতেমা কালকে মোনাজাত, মোনাজাত দিয়ে চলে আসতে পারেন।
একটু আবার ছড়িয়ে ছিটিয়ে দিছে
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, শেয়ার করে আপনি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যতবার সম্ভব ততবার শেয়ার করে আপনারা ফোন করুন, এখনই ফোন করে নাম রেজিস্ট্রেশন করুন। একটি কথা মনে রাখবেন, আপনার আবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আবাদত সদ আচরণ এবং মানুষের কল্যাণে, সৃষ্টির কল্যাণে বেশি বেশি কাজ করা। তা আমরা আল্লাহ পাকের ফরজ আবাদত ফরজ আদায় করব, ফরজ নামাজ এবং সুন্নত নফল
বছর না দেড় বছর
বেশি বেশি আদায় করব, তাহাজ্জুদ পড়ব ইনশাল্লাহ, এবং অন্যকে আমন্ত্রণ জানাবো।
বছর ধরে কিন্তু হয়ে গেছে।
তো ভালো থাকবেন যে যেখান থেকে দেখছেন ভিডিওটি। একটি কথা মনে রাখবেন, উন্নত বিশ্বের কাতারে দাঁড়াতে হলে শিল্প স্থাপনের বিকল্প নেই। শিল্প করুন, নিজে শিল্প করুন, অন্যকে শিল্প করার জন্য উৎসাহিত করুন।
আমার দোকান দিয়েছে।
আমি রমজানের প্রথম দিকেই ইনশাল্লাহ টিকিট করা হয়ে গেছে। রমজান মাসটা মক্কা এবং মদিনায় থাকবো ইনশাল্লাহ। এতেকাফ করার ইচ্ছা মক্কাতে, হারাম শরীফে। দোয়া করবেন আমার জন্য, আল্লাহ পাক যেন সুস্থ রাখে, এবং আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমি যাওয়ার আগেই আপনাদের মেশিনগুলো হস্তান্তর করে যাব ইনশাআল্লাহ, এই নিয়ত। আপনারা সহযোগিতা করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করুন।